ছোটোখাটো পুজোর লিস্টে আরেকটি পুজোর নাম না করলেই নয়, সেটি আমাদের এরিয়াতেই অবস্থিত চামপাহাটি জুনিয়র স্টাফের পূজা। এরা প্রতি বছরই আধুনিকতা নিয়ে আসে। এবছর এদের থিম ছিল স্বর্গ এবং নরক। খুব সুন্দর পুতুল আকারে এবং অটোমেটিক মেশিনের সাহায্যে এরা খুব সুন্দর ফুটিয়ে তুলেছে স্বর্গ এবং নরকের দৃশ্য। প্রথমে আমরা প্রবেশ করলাম নরকে, যেখানে সাউন্ড সিস্টেম আর অটোমেটিক সিস্টেমে পুতুলদেরকে দিয়ে বিভিন্ন ক্রিয়াকলাপ করা হচ্ছে। নরকের বিভিন্ন শাস্তি, যেগুলো আমরা ছোট থেকে শুনে এসেছি যে নরকে গেলে এই এই শাস্তি ভোগ করতে হয়, সেগুলোই খুব সুন্দরভাবে এখানে রূপায়িত হয়েছে। আর এই নরকের দৃশ্য শেষ হওয়ার পরে আছে স্বর্গেরও সৌন্দর্য। তো এখানে একজনকে গরম তেলে সেদ্ধ করা হবে, আর পাশাপাশি এখানে দণ্ডও ঠিক হচ্ছে, কার কি প্রাপ্য শাস্তি সেটাও এখানে ঠিক করা হচ্ছে। চিত্রগুপ্ত এখানে খাতাও লিখছে, পাশে মানে শাস্তিও দেয়া চলছে, একজন ঘানি টানছে, তারপরে মূর্তিময়ী বিভীষিকা, মানে এখানে সব দেখলেই ভয় লেগে যায়। আরাত্রিকা তো দেখেই ভয় পেয়েছে। নরকের বিভীষিকা ছেড়ে আমরা এখন ঢুকছি স্বর্গে, যে স্বর্গে আছে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, গণেশ, তারই মাঝখানে মা দুর্গা বিরাজ করছেন। স্বর্গের সৌন্দর্য যেমন হয়, দেবতায় ভরা একটি পরিবেশ, যেখানে পরীরাও আছে, নর্তকীরা আছে, পক্ষীরাজ ঘোড়া, সমস্ত রকম মানে সৌন্দর্যের প্রতীক সব কিছু এখানে আছে। তো খুব সুন্দর উপস্থাপনা চামপাহাটি জুনিয়র স্টাফের, আমার তো খুব ভাল লেগেছে। আর আমরা কিন্তু বড় পূজা দেখতে দেখতে এগুলোও দেখতে ভুলিনি। তো সঙ্গে থেকো, পাশে থেকো, টাটা।